আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজকে বৃষ্টির সময় আপনাদের সামনে হাজির হলাম সবজি দিয়ে খিচুড়ি দিয়ে। চলুন তাহলে ঝটপট রান্না শুরু করে দিই। আমি সবজি খিচুড়ি করার জন্য এখানে আমি সিদ্ধ চাল নিয়েছি। আজকে সিদ্ধ চাল দিয়ে করব, ভাতের যে চালটা সেইটা আমি চালটাকে অনেক আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এক কাপ মসুর ডাল দিয়ে দিতেছি। আপনারা আরও ডাল দিতে চাইলে দিতে পারেন, মুগের ডাল আছে, পাঁচ পদের ডাল দিয়ে যদি রান্না করতে চান এই সবজি খিচুড়িটা তাও করতে পারবেন।
তুমি কি পাতা খেয়ে ফেলেছ?
এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি,
ফুলকপি না ব্রোকলি।
দিয়ে দিচ্ছি বরবটি, আলু, পটল, মিষ্টি কুমড়ো, গাজর। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ। আমি খিচুড়িটা হাতে মাখায় তাই রাইস কুকারে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করতেছি। এখন আমি সুন্দর করে সবজিগুলা চাউলের সাথে মিক্সড করে নেব। আমার চাউলের সাথে সবজিটা সম্পূর্ণ মিশানো শেষ। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। পট দিয়ে চাল মেপে নিছি, সেই পট দিয়ে পানিটা মেপে নিছি। আপনারা এক পট চাউলের জন্য দুই পট পানি দেবেন। এখন ঢাকনা দিয়ে রাইস কুকারে দিয়ে দিচ্ছি। আর এলাচ আমার এটা দিতে ভুল হয়ে গেছিলো, এখন আমি দিয়ে দিলাম। আমার খিচুড়ি রান্না অলমোস্ট শেষ। এখন হচ্ছে আমি একটা বাটিতে পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি এটাকে পরিবেশন করব।
আমার তৈরি হয়ে গেল সবজি দিয়ে খিচুড়ি। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন, কমেন্টস করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।